Eid Mubarak.
Chittagong নগরীর পথশিশু ও ছিন্নমূল মানুষের জন্য ঈদ উৎসবের আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। রবিবার ও সোমবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় বিদ্যানন্দ ফাউন্ডেশন দুই দিনব্যাপী নগরীর বিপ্লব উদ্যানে এই আয়োজন করেছে।
চকলেট গ্রহণ করার জন্য বিশাল লাইন দেখতে পাচ্ছি আমরা, বাচ্চারা।
সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এই উৎসবের উদ্বোধন করেন। এই সময় মেয়র অনুষ্ঠানে আগতদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়, ছোট শিশুদের মাঝে ঈদ সালামি ও পাঁচজন উদ্যমী নারীদের মাঝে ব্যবসার সামগ্রী প্রদান করেন।
প্রতি বছর ঈদ কিন্তু আমাদের মধ্যে ত্যাগ এবং সম্প্রীতির বার্তা নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হয় এবং এই বার্তার মাধ্যমে কিন্তু আসলে আমাদের মধ্যে সমাজে যে বৈষম্য, এটা কিন্তু রোধ হওয়ার কথা। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করি যে এই ঈদ উপরন্তু আমাদের সমাজে যে ব্যাপক বৈষম্য আছে, সামাজিক এবং অর্থনৈতিক বৈষম্য, সেটি আমাদের সামনে নগ্নভাবে হাজির করে। এবং এই আমাদের যে দায়বদ্ধতা আছে, আমাদের এই সামাজিক দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা প্রতি বছর আমাদের যারা ছিন্নমূল প্রতিবেশী আছে তাদেরকে নিয়ে আমরা এই ধরনের আয়োজন করে থাকি। এবং এই ধরনের আয়োজনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তাদের যে এই নীরব প্রতিবাদ এবং তাদের যে নিঃশব্দ কাতর চাহনি, এখানে কিন্তু তারা কোনো আমাদের সাহায্যের জন্য আমাদের কাছে আসে না। তারা কিন্তু তাদের সম্মান, তাদের আত্মমর্যাদা, সেটা কিন্তু তাদের চোখের ভাষা আমরা বুঝতে পারি এবং তাদের সম্মান এবং আত্মমর্যাদাটা নিশ্চিত করার জন্য আমরা অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
অনুষ্ঠানে মেয়র তার বক্তব্যে বলেন, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য নিরসনে বিদ্যানন্দ ফাউন্ডেশন যে ভূমিকা পালন করেছে তাকে আমরা সাধুবাদ জানাই। সমাজের বিত্তবানেরা ছিন্নমূল প্রতিবেশীদের হক আদায় করলেই একটি ইনসাফের সমাজ কায়েম করা সম্ভব হবে। বিদ্যানন্দ ফাউন্ডেশন ডিরেক্টর জামাল উদ্দিন জানান, সাম্য, সম্প্রীতি ও ত্যাগের বার্তা নিয়ে সমাজের সুবিধা বঞ্চিত শিশুসহ অন্যান্যদের সাথে নিয়ে তাদের সামাজিক সম্মান ও আত্মমর্যাদা নিশ্চিত করতেই এই আয়োজন। আয়োজনে রাখা হয়েছে কোরবানির মাংস দিয়ে বিরিয়ানি, পায়েস, এর পাশাপাশি নাগরদোলা সহ বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী খেলা আনন্দ আয়োজন।
আজকেও আমরা বিদ্যানন্দকে তারা বলেছে একটা ঈদের প্রোগ্রামটা আসলে খুব দরকার। ছোট ছোট বাচ্চারা, সুবিধাবঞ্চিত বাচ্চারা এই যে ঈদের একটা আনন্দ পাচ্ছে এবং আজকে যে খাবারের আয়োজন করা হয়েছে, আমি বিদ্যানন্দকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কিছু প্রান্তিক ব্যবসায়ীকে তাদের ব্যবসা করার জন্য যে 15,000, 20,000 টাকা, 25,000 টাকার যে একটা এদের ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আছে, সো that এতে করে সবাই প্রান্তিক ব্যবসায়ীরা উৎসাহিত হবে। আমি মনে করি এই উদ্যোগগুলোকে আমি স্বাগত জানাচ্ছি এবং আমাদের সার্বিকভাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন অবশ্যই তাদের সাথে আছে এবং যারা এই কাজগুলো করবে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাবো, সার্বিক সহযোগিতা আমরা করব।
আয়োজনটা করেছে সাধারণ মানুষের জন্য, যারা কোরবান দিতে পারে না গরিব মানুষের জন্য। এটা অত্যন্ত এই সমাজে বিত্তবানদেরকে দেখিয়ে দেওয়া যে বিত্তবানদের দায়িত্বটা কি, বিদ্যানন্দ সে কাজটি করেছে, গরিবের পাশে দাঁড়িয়েছে। একবেলা এক টুকরা মাংস খাওয়া যে কত আনন্দের জিনিস, সেই জিনিসটাই ওনারা সাধারণ মানুষকে উপভোগ করতেছে। এই জন্য বিদ্যানন্দনকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরেকটা ইয়ে আসছে, মানে ময়লা আবর্জনা থেকে হাট থেকে একজন বৃদ্ধ লোক মাংস কুড়াচ্ছে। এই জিনিসটা অত্যন্ত হৃদয় বিদারক। এই জিনিসটা সমাজে আমাদের জন্য, আমরা যারা সমাজে বসবাস করি তাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। তবে এই জিনিসটা হতো না যদি ওই বৃদ্ধ লোকটাকে পাশে কেউ দাঁড়াতো, অথবা ওই বৃদ্ধ লোকটাকে কেউ সহযোগিতা করতো, ওই বৃদ্ধ লোকটা ওই অংশ যেত না। তো আমার আহ্বান থাকবে, আমরা যারা সমাজে বসবাস করি, আমরা যারা বিত্তবান আছেন তারা যেন সমাজে অন্যান্য মানুষের পাশে দাঁড়ায়, প্রতিবেশীর পাশে দাঁড়ায়, সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। তাহলে সমাজটা বড় হবে, সমাজটা উন্নয়ন হবে, সমাজ শক্তিশালী হবে, সমাজ সমৃদ্ধশালী হবে। ধন্যবাদ আপনাদেরকে।